তিনটি চুরির কিনারা হবে সিসিটিভি ফুটেজের চুরি করতে আসা ব্যক্তিদের চিনতে পারলেই। ভিডিওতে স্পষ্ট ছবি দেখা যাচ্ছে চোরদের। দাসপুর থানার উত্তর গোবিন্দনগর গ্রামের চেচুয়া ব্রিজের কাছে শনিকালী মন্দির ও রাষ্ট্রায়ত্ত ব্যাংকের একটি সিএসপি কেন্দ্রে সহ একটি দোকানে চুরি। সিএসপির কর্ণধার রুদ্রপ্রসাদ চক্রবর্তী মঙ্গলবার বেলা বাড়তে চুরির বিষয়টি জানতে পারেন। তিনি জানান, রাত প্রায় 1টা 57 মিনিট নাগাদ দোকান সহ কালী মন্দির চুরি হয়েছে। সমস্ত চুরির ঘটনা সিসিটিভিতে ধরা পড়েছে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে দোকানের কিছু জিনিসপত্র সহ নগদ টাকাও চুরি গেছে। ওই চুরির বিষয়টি নিয়ে তারা স্থানীয় ভিলেজ পুলিশকে জানিয়েছে। অন্যদিকে কালী মন্দিরের প্রণামী বাক্স ভেঙে প্রণামীর টাকা নিয়ে গেছে। সিসিটিভি ফুটেজে উঠে আসা চুরির ভিডিও দেখুন। ইন্দ্রজিৎ মিশ্রের রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
আমার নাম রুদ্রপ্রসাদ চক্রবর্তী, আমার বাড়ি উত্তর গোবিনগর। আমার একটা ছোট্ট দোকান রয়েছে সিএসপি কাউন্টার। আর গত রাত্রিতে ঠিক বা 2টো নাগাদ, 1টা 57 নাগাদ আমার দোকানটি চুরি হয়ে যায়। দোকানে কিছু সামগ্রী সহ বেশ কিছু টাকা ছিল দোকানের জন্য, সেটুকু উধাও হয়ে গেছে, চোরেরা নিয়ে গেছে। এবং সামনেই ছিল এক কালী মন্দির, শনি কালী মন্দির, ওনার ওখানে প্রণামীর বাক্স সহ নিয়ে গেছে দুষ্কৃতীরা। এবং রাত্রে ওরা অপারেশন চালায়, প্রায় সিসিটিভি ভেঙেছে এবং দোকানে কিছু ক্ষয়ক্ষতি করেছে। আর এছাড়াও পাশের দোকানগুলো চুরি হয়েছে। আমরা দ্রুত সাথ সহকারে আমরা স্থানীয় ভিলেজ পুলিশের কাছে জানিয়েছি বক্তব্যগুলো যে আমাদের এই এই হয়েছে কালকে গত রাত্রে। আর
ওই একটার সময় মনে হয়, রাত একটা, ওই 2টা ধরো।
শুধু মন্দির চুরি হয়েছে না আর কি?
পয়সাটাই শুধু।
লেবালি গেছে।
হ্যাঁ।
আপনারা কখন জানতে পেরেছেন?
আমরা অতটা জানতে পারি, মানে দেওরটা জানতে পেরে গেছে। দেওরটা মানে দোকান খুলতে এসেছিলো, তারপরে আমাদের কর্তা পুজো করতে এসেছিলো। সকালবেলা এসে দেখছে না বাক্স ভাঙা।
প্রতিনিয়ত যে এলাকায় চুরি বাড়ছে, কি বলবেন যে এই চুরি হওয়ার কারণ কি জানতে পারছেন কিছু?
না, ওই আমার ওই দেওরটা জানে।
ওইটা কি লাঠি?
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।